আজ মঙ্গলবার 29শে বৈশাখ 2025 সালের 13ই মে, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত 21 বার তো করুন, 7 বার তো করুন। তবে স্নান আদি সেরে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে আগে সীতা মাইয়া রামজির নাম জপ করে নেবেন। কোনো কিছু না পারলে জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম তিনবার বলুন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা সেলসের কাজ করেন, যাদের ব্লাড রিলেটেড কোনো ইস্যু আছে, যারা বিবাহিত, স্বামীকে নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত উপকারের হবে। আর এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর। যত বেশি হনুমানজির নাম জপ করবেন ততই উপকৃত হবেন। পারলে রেড বা মেরুন কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যা আপনার মানসিক এবং স্নায়বিক চাপের নার্ভের ওপরে প্রেশার কিন্তু ফেলতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিকভাবে লাভান্বিত আপনারা হতে পারেন। বিজনেসকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। আজ নতুন আয় ইনকামের জন্য যদি যে পথগুলি পাবেন সেগুলি গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করার পরেই কিন্তু এগিয়ে যাওয়া উচিত। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। আপনার একগুঁয়ে স্বভাবের কারণে পিতামাতার মনের শান্তি কিন্তু নষ্ট হতে পারে। চেষ্টা করুন তাদের পরামর্শ অনুযায়ী চলবার। আজ অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করতে হবে। মাথা ঠান্ডা রাখুন।